নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তরকার ডাল। আমি সারা রাতে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রেবেলা ভিজিয়ে রাখলে কি হয়, আমার বাড়ি জলে না সেদ্ধ হতে খুব সময় লাগে, সে কারণে দুটো সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এটা কুকার ছাড়া কিন্তু আমার সেদ্ধ হয় না, অন্তত আমার বাড়ির জলে। আমার বাড়ির জলে জানো তো বন্ধুরা, ডাল সবজি সব কিছু সেদ্ধ হতে প্রচুর সময় লেগে যায়। সবটাই আমি দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারচিনি, আর দেব অল্প একটু লবণ, একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দিলাম জল। দুটো সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দারচিনিটা এখন তুলে ফেলে দেব। দুটো সিটি দিয়েছি, পুরো ওই যে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা পুরো কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিলাম। এখন সামান্য একটুখানি জিরে ফোড়নে দিলাম, ফোড়নটাকে ভালো করে ভাজা হয়ে যায়। এখানে কিছু বড় সাইজের একটা পেঁয়াজকে ঝিরে ঝিরে করে কুচিয়ে নিয়েছি। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়েছি, একটা বড় টমেটোকে কুচিয়ে নিয়েছি, সামান্য একটু আদা কুচিয়েছি আর রসুন কুচিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা আগে দিলাম, একটু হালকা করে নেড়ে নেব, বেশি ভাজার কিন্তু দরকার নেই। আজকে তরকাটা বানাচ্ছি একেবারে ধাবা স্টাইলে, ধাবাতে যেভাবে তরকা বানায় সেরকমভাবেই তরকাটা আজকে বানানো হচ্ছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেব। বন্ধুরা একটা করে লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন প্লিজ। বন্ধুরা আপনারা ইদানিং লাইক দিচ্ছেন না। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটা দেখে থাকেন, যদি একটুও ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রতিদিন এই ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই বেলটাকে অন করে রাখবেন। হালকা করে ভেজে নিয়েছি, বেশি লাল করার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে এখন কিছু এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এবার দেবো লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিলাম। আর দেবো ধনের গুঁড়ো, ছোটো চামচের দু চামচ। আর দেবো কসুরি মেথি। দেবো পরিমাণ মতো লবণ। ডালটা সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছি, এখনও যে লবণটা লাগবে সেটা আমি দিয়ে দিলাম। অল্প একটুখানি জল দেবো, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন মশলাগুলোকে সাইডে করে দেবো, মাঝখানটাকে একটুখানি গ্যাপ করে নেব। এবার ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটাবো। দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটুখানি লবণের মধ্যে দিয়ে দেবো ছড়িয়ে। এই ডিমটাকে এর মধ্যেই নাড়াচাড়া করব, কারণ মশলা দেওয়া তো, ওই জন্য অনবরত নাড়ছি যাতে আটকে না যায়। হয়ে গেছে। এবার সব মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এবার সেদ্ধ করে রাখা তরকাটা এর মধ্যে দিয়ে দেবো। মানে তরকা না, আমার ডালটা, তরকাটা একটু রেডি হয়নি। ভালো করে এবার মিশিয়ে নেব। এটাকে এবার সাইডে রাখবো, রেখে একটা তড়কা লাগাবো। তড়কা লাগানোর জন্য তড়কা লাগানোর এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প ঘি। তড়কাটা কিন্তু ঘিয়ে দেবো।
গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। আমার এই তড়কা লাগানোর বাটিটা না, এটা এটা খুব ছোট, এটা গ্যাসের উপর পুরো ওভেনের উপর বসে যায়, সে কারণে আমাকে হাতে ধরে থাকতে হয়। ঘিটা গলতে শুরু করেছে, পুরো গলে যাক। ঘিটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি কুচানো রসুন। যে রসুনগুলো আমি কেটেছিলাম তড়কা লাগানোর জন্য, তার থেকে অল্প একটুখানি রেখে দিয়েছিলাম। আর দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প একটুখানি কসুরি মেথি। হয়ে গেছে তড়কাটা ভাজা ভাজা। এখন এর মধ্যে ঢেলে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের কিন্তু ধাবা স্টাইলে তড়কা প্রায় রেডি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তড়কা আমাদের রেডি হয়ে গেছে। আর যারা মনে করবেন একটু ঘাটা ঘাটা খাবো, তারা একটুখানি হাতা পেছনটা দিয়ে একটু ঘেটে দিলেই হবে, কিন্তু এটা একদম পারফেক্ট হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।